চলো চলে আসো, চলে আসো, হয়ে গেছে তো। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এইমাত্র ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, ওই যে। আর আমার লক্ষ্মী দেবী এখনো ঘুমোচ্ছে। একটু কি ওঠ, কোথা দিয়ে কোথা দিয়ে আমি চলে আসলাম। এখন ঘড়ির টাইম বলছে 9:45, আর আজকে তো 23শে জানুয়ারি। তো চলো এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ আরম্ভ করে দিই। আর দুখানা শাড়ি বের করেছিলাম, এই যে লাল শাড়িটা তো পরে গেছি, এই লাল আর হলুদ বার করেছি। তো হলুদটা প্রথমে পরলাম, আমি না বসন্ত বসন্তের ছোঁয়া থাকবে, এটা আজকে আর পরে যাবো না। তারপরে আবার ওই যে লাল শাড়ি পরে তারপরে সোয়েটার পরে গেছি। যা ঠান্ডা ভাই, ওই সোয়েটার ছাড়া চাদর ছাড়া ফ্যাশন দেখাতে দেখাতে যাবো, তারপরে দেখবো কান যন্ত্রণা, গলা যন্ত্রণা, সব যন্ত্রণা করছে। আর ওর স্কুল থেকে দুখানা কেক দিয়েছে, মানে আমাকে আর ওকে দুটো কেক আর লজেন দিয়েছে, বিস্কুট দিয়েছে, সব ওই ব্যাগের মধ্যে রয়েছে। এবার ওগুলো বার কর বাবা, নরম হয়ে যাবে নাহলে। হ্যাঁ ঠিক আছে, ওগুলো ঢিলা, ওগুলো বড়দের। তো চলো দেখি কি রান্না বান্না করি। কালকের আটা মাখা রয়েছে, তো রুটি তো করবোই, আর একটু মিষ্টি ফিষ্টি রয়েছে, ঘুগনি রয়েছে কালকে রাত্রের, সেগুলো দিয়ে মিলিয়ে ঝুলিয়ে, আর আবার একটু ঠান্ডা ভাতও রয়েছে, ঠান্ডা ভাত গরম করলে গরমই হয়ে যাবে। সব মিলিয়ে ঝুলিয়ে আজকের সকালের আমাদের খাবার হয়ে যাবে খাওয়া। ওই 10:30 11টার সময় তো খাবো। তার আগে আমার একটু পুজো দিতে হবে, মাথায় ঘুরছে কখন আমি পুজো দেবো। মোটামুটি যা কাজকর্ম ছিল ওই সব কমপ্লিট হয়ে গেছে। টুকির বাবা কবে গঙ্গা জলটা এনে দিয়েছে, এখনও চলছে। আর এই যে একটুখানি বোতলে কি বলো তো ঢেলে নিই, যাতে সন্ধ্যেবেলা দিতে সুবিধা হয়, মানে যখনই পুজোতে বসবো আমার একটু ছেটাতে ফেটাতে লাগে। তো শেষ হয়ে গেছে, এই জন্য আবার একটু ভরে রাখলাম। তবে ড্রামে আর বেশি গঙ্গার জল নেই, একটুখানি আছে, আবার টুকির বাবাকে আনতে বলতে হবে। ওই যাবে দোকানের ওখান থেকেই তো কাছে, অসুবিধা নেই। পুরো এক ড্রাম গঙ্গার জল যা ভারী হয়। কি হলো বাবা, একটু লেখা নিয়ে বসো। এই তো না, তোর উল্টো পাল্টা বায়নার জন্যই তো বকা খাস, প্যান প্যান করবি না।
শুধু তোমারই জন্যে। তো এখন ঘড়ির টাইম বলছে 11:30, আর আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কতগুলো জামা কাপড় দেখো, খালি আমার থেকে থেকে কোথা দিয়ে জামা কাপড়গুলো জড়ো হয়, এগুলোকে একটু পরে ভাঁজ করবো, ধরো ভালো লাগছে না। তবে এখন আমার টার্গেট হচ্ছে যে মেশিনে আমি ব্যাগটা একটু তৈরি করব। সকাল থেকে ভাবছি কখন বসবো কখন বসবো, হচ্ছে আর না, বুঝেছো? আর কি বলতো, এই যে চারিদিকে সামলাতে সামলাতে না ব্যাগের কাজটা একটুখানি কমতি পড়েই যাচ্ছে। সংসারের কাজকর্ম এই একটা শব্দ, কিন্তু তার মধ্যে অনেক কিছু কাজ লুকিয়ে রয়েছে। তাহলে সব দিক আমি পরিপাটি করে করছি, প্লাস আমি এই যে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ, সেগুলোকে ভালো মতো শ্যুট করে তারপরে এডিট করতে হচ্ছে, আবার এই যে ব্যাগ তৈরি করা হচ্ছে, মানে তিন দিক সামলাতে সামলাতে আমার এই ব্যাগের কাজ একটুখানি মানে কমতি পড়ে যাচ্ছে। তবে যাই হোক, আমি এই সমস্ত কাজগুলোকে ভীষণ আনন্দের সহিত করি। তাতে কি হয়, বাইরের এবং হ্যাঁ ব্যস্ততার মধ্যে থাকি, মাথার মধ্যে সেই সব কাজই আমার সারাক্ষণ ঘোরে। তাতে কি হয় বলতো, বাইরের কোনো নেগেটিভ কথাবার্তা বা চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে ঘোরে না। আমি ভীষণ ভালো থাকি, হ্যাপি থাকি। তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আর চলো বেশি কথা বলবো না, ব্যাগে বসে পড়ি। আর রান্নাবান্না একটু পরে আরম্ভ করে দেবো। আজকে টুকুর বাবা কাটাপোনা মাছ এনেছে, ফুলকপি দিয়ে করবো। কতগুলো চাল, কতগুলো না, দুখানা চালতা রয়েছে, গুড় দিয়ে আমাকে করতে হবে। কখন কি করবো সব হবে, সব হবে। মন মে ঠান কে রাখনা কে মুঝে সব কাজ, মানে সব কাজ কাজ সব কুছ ঠিক সে করনা হোগা, ঠিক আছে? যাক, শরীরটা যেন আমার ঠিক থাকে, এটাই।
অরিজিনাল গুড়টা নিজে বানিয়ে নিয়ে আসি আমি।
গুড়
হ্যাঁ, 50 কেজি রস মেরে
গুড় কেমন?
খুব ভালো খেজুর গুড়, চিনি পাইল করা আছে।
খুব তোমার জ্বর হয়ে গেছে একদম, পুরো জ্বর হয়ে গেছে একদম।
দাদার সামনেই বলছে। হ্যাঁ, এটা
হ্যাঁ,
ঠান্ডা জল হবে না বস?
কি খেজুরের গুড় বোতলে?
খেজুর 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 গুড়
ও
কত করে?
খাবে একটু খাও।
না না খাবো না,
আরে খাও তো, কি হবে ধরো, এটা গুড় খাবে তা কি হয়েছে, চিনি দিয়া সব।
খেয়ে দেখো না, চিনি আছে নাকি।
একটুখানি একটুখানি।
কত করে গুড়?
এই বাবারি,
আহা 200 টাকা।
200 টাকা কিলো গুড় বললো।
ভালোই লাগছে খেতে।
খুব ভালো গুড়টা, এটা অরিজিনাল গুড়, মিথ্যা কথা বলে লাভ নেই। ওটাই খেতে পারো না তখন।
কোনটা কত?
এটা 150 টাকা, এটা 150 টাকা।
না ভালোই খেতে।
সব দামে গুড়। আমি বোতল দেবো না, বোতল দেবো না।
কেন? আর বোতলে রেখে দেবো গুড়,
না, আমি 15 টাকা করে দাম একটা বোতলে, আমি এটা দিতে পারবো না।
জলের বোতল নিয়ে যাবে আমার থেকে,
না, এই বোতলে চাই আমার। তুমি একটা জায়গা নিয়ে এসো না, সব কিছু ক্যান ভালো হবে, ক্যান ভালো হবে, ক্যানে রাখো ভালো হবে সব কিছু।
আমি বোতল দিয়ে দিচ্ছি তোমার।
বলো।
জোরে জোরে জোরে।
বন্ধুরা, আমি একটা গান করব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় দাতা, জনগণ মঙ্গল জয় জয় ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
গুড। কি করো টুকির বাবা ওখানে?
সমানটা করে না দিতে বসে,
ও
সমানটা করে নিতে বসে ভালো।
হ্যালো গাইস, অনেকক্ষণ বাদে আবারও চলে আসলাম। এখন বাজে রাত 9:30। আর এখানে আমি রাত্রিরে যা রান্না করব সমস্তটাই গুছিয়ে নিয়েছি। তো আজকে বিশেষ বিশেষ রান্না হবে, সেটা হলো কড়াইশুটির কচুরি আর হচ্ছে আলুর দম। আলুর দম ভাবলাম যে একটু নিরামিষ টাইপের করবো, কিন্তু ও বাপ মেয়ে আগেই চেল্লাচ্ছে নিরামিষ খাবো না, আমিষ খাবো আলুর দম। তাই বললাম আমিষ যখন খাবে একটু চর্বি নিয়ে আসতে পারতে, ও চর্বি ছাড়াই করো। তো চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই মানে কি কি উপকরণগুলো রেডি করেছি। হ্যাঁ, আজকের মেনু কড়াইশুটির কচুরি আর আমিষ আলুর দম। আগেই তো বললাম, আবারও বললাম। তো এই যে আলু অনেকটা কেটে নিয়েছি যাতে কালকে সকালেও খেতে পারি। আর আলুর দমের জন্য এই যে আদা রসুন আছে আর একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, মানে এগুলোকে মিক্সিতে আর কি পেস্ট করে নেবো। আর ফোড়নের জন্য পেঁয়াজ কেটেছি। আর আলুর দমটা লাস্টে গরম মশলা না দিয়ে ধনে পাতা দেবো, বোঝা গেল। আর কড়াইশুটির কচুরির যে পুরটা সেটা হলো এই যে কড়াইশুটি ছাড়িয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা, এই সমস্তটা আগে পেস্ট করে নেবো, তারপরে কড়াইতে আমি সাঁতলে নেবো। চলো আমার মিশন আরম্ভ করে দিই। কড়াইশুটির কচুরি আলুর দম কতবার বললাম, আবারও বলছি। টুকির বাবা কেমন আছো তোমার দাঁত ব্যথা নিয়ে?
ভালো আছে,
দাঁত ব্যথা আছে আর অল্প অল্প? কি জ্বালা, যার দাঁতে ব্যথা হয় সেই জানে। দাঁতে ব্যথা, পেটে ব্যথা, কানে ব্যথা, সব ব্যথাই কিন্তু যন্ত্রণাদায়ক, তাই না? আমারও যা দাঁত ব্যথা হতো।
সিম্পল সেন্সোডাইন।
সেন্সোডাইন মাজন, এটা মাজলে আবার মানে দাঁতে ব্যথাটা কমেই যায়। কদিনের আগেও হয়েছিল, মাজতে মাজতে তারপরে দাঁতে ব্যথাটা কমেছিল, আবার মানে অনেকদিন বাদে দাঁতে ব্যথা আরম্ভ হলো। তো মাজনটা দিয়ে মাজুক, দেখা যাক কী হয়। মনে হয় তো কাজ হবে, এর আগের বারে যখন হয়েছে এটাও হবে কাজ। তো চলো আমার মিশন শুরু করে দিই। কড়াইটা একটুখানি গরম হয়ে গেলে তার মধ্যে আর অল্প পরিমাণ সাদা তেল দিয়ে এই যে পুরটাকে ঢেলে দিলাম। আর পুরের মধ্যে তো একটুখানি আদা আর একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর পুরটা দেওয়ার আগে তেলের মধ্যে যদি একটু হিং দিতাম আর একটু টেস্টি হতো। তো দেখো পুরটা আমার পুরোপুরি রেডি, টাইট হয়ে গেছে।
ঘরের মধ্যে পতাকা
বাবা কি আর্ট করছে দেখি।
দেখা,
ইস কি বাজে হয়েছে, তুই এত বাজে আঁকিস বাবু?
না এরকম বলবে না,
কি না তুই তো বাজেই তো এঁকেছিস তুই।
ঘরের মধ্যে পতাকা
ঘরের মধ্যে পতাকা,
মানে ঘরের চালে।
ইস কি বাজে ওটা আঁকা।
এখন আবার লোকের থেকে শিখেছে।
কি শিখেছি?
তুমি
কি শিখেছি লোকের থেকে?
লোকের থেকে আবার এরকম শিখেছো তুমি।
কি বাজে আঁকে। আমি আর তোকে দেবো না, তো তোকে আর পেজ দেবো না আমি। রেগে যাচ্ছিস কেন?
দিদি আমাকে পেজ দেয়, তুমি আগে আর পেজ দাও না।
ঠিক আছে, দি না তোকে খাতাও দেবো না, দিদিকে বারণ করে দেবো তুই কি বাজে আঁকিস।
না।
ইস, তোকে আজকে কচুরি দেবো না খেতে। এটা আকাশ দেখো না, আকাশ আঁকতে আঁকতে পেজ সরে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। ব্যাস, ভূপেন কাশি আরম্ভ হয়ে গেছে। ইস দেখো তোমরা কি পচা এঁকেছে, বাজে বাজে।
এই পচা বলবে না তো।
তা কি বলবো, ভালো অখাদ্য।
এখন রাত বাজে 12টা আর আমি ভয়েস দিচ্ছি। তো একদিকে দেখো আলুর দম বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ময়দাটা ভালো মতো মেখে নেবো। আর কালকেই কচুরি আলুর দম করার কথা ছিল, কিন্তু কালকে এতটাই কাজের চাপ ছিল যে করতে পারিনি। আজকে কোনো চাপ নেই, কোনো ব্যাগ নেই, কোনো কাজ নেই, তো নিশ্চিন্তে খুব টেস্ট করে খুব মানে আনন্দ করে এই যে কচুরি আর আলুর দমটা ঝটপট করে রান্না করে নেবো। তো রাত্রিবেলা আমি হামেশাই রান্না করি, আমার একটা সেরকম আলিশই লাগে না, বলতে গেলে 3-4 বার খালি রান্নাই করতে হয়। তো দেখো এই যে কচুরি বানানোর পদ্ধতি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। পুরটা তো আমি রেডি করে নিয়েছি, আর পুরের মধ্যে যদি একটু হিং দিতাম তাহলে টেস্টটা আর একটু বেশি হতো। তো হিং ছাড়াও যে খারাপ লাগছে তা না। তো দেখো ময়দার লিচি করে তার মধ্যে পুরটা ভরে এবার লুচির আকারে বেলে নেবো। আর কড়ার মধ্যে তো তেল দেওয়া আছে, ওখান থেকে একটুখানি তেল লাগিয়ে লাগিয়ে তারপরে লুচিটা বেলে নিচ্ছি। আমি এদিকে গরম গরম ভাজছি, ওদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর মেয়েকে বললাম আমি রেডি করে দিচ্ছি, তুই আর তোর বাবার একটুখানি খাবারটা নিয়ে যা। আর আলুর দমটা দেখো দেখতে একটু সাদা সাদা টাইপের হয়েছে, লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার যেমন ঝাল লাগবে সে ডেলো পোলে খেয়ে নেবে। আর আলুর দমটা খুব কিন্তু টেস্টি হয়েছে আর কচুরিটাও খুব স্বাদের হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা ভাবছি এখানে শেষ করে দিই, আর একটুখানি বাকি আছে দেখে নাও।
জীবনে খাওয়া আর ঘুম এই দুটো জিনিসের ওপর রাগ করলে হবে না ভাই, তাহলে নিজেরই লস। ঘুমের ওপর কেউ রাগ করে নাকি? ঘুমের ওপর না, মানে বিশেষ করে খাওয়ার ওপরে যদি রাগ করি তাহলে তো আবার ঘুম আসবে না খালি পেটে। তো চলো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর এই যে আমি বাকি আছি। আলুর দমটা দেখে মনে হচ্ছে সেই বাঁধাকপি। কটা বাজলো কি জানি। ক্যাসা হুয়া দাঁত যন্ত্রণা বাবু? আচ্ছা হুয়া, ভালো লাগছে বাবা? সবার খাওয়া গেছে, আমি লাস্টে। টুকির বাবা একটুখানি রয়েছে।